নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলেন অভিনেতা আব্দুন নূর সজল। দুর্বার শিরোনামে সিনেমাতে সজলের সঙ্গে প্রথমবারের মতো জুটি বাঁধতে চলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সিনেমাটি পরিচালনা করছেন কামরুল হাসান ফুয়াদ। কবে শুরু হবে শুটিং? প্রেক্ষাগৃহে কবে আসবে সিনেমাটি?
দুর্বার সজল অপু জুটির প্রথম সিনেমা। মার্ডার মিস্ট্রি গল্পের এই সিনেমাটিতে থাকবে রোমান্স এবং ড্রামার মিশেল। পরিচালনা করছেন কামরুল হাসান ফুয়াদ। চিত্রনাট্য ও গল্প লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। সজল অপু ছাড়াও অভিনয় করেছেন আরও অনেকেই। জানা গেছে, রাজধানী ঢাকা ছাড়াও সিনেমাটির শুটিং হবে রাজশাহী এবং নেপালে। থাকবে তিনটি গান, গাইবেন ইমরান, কণা ও বেলাল খান। চোদ্দ ডিসেম্বর আনুষ্ঠানিক ফটোশুটে অংশ নেওয়ার কথা অভিনয়শিল্পীদের, আর ষোলো ডিসেম্বর শুরু হবে শুটিং। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। এদিকে আব্দুন নূর সজল কিছুদিন আগেই শেষ করেছেন রাশেদা আক্তার লাজুকের সিনেমা শাপলা শালুক। এখন বাকি গানের শুটিং। সবকিছু ঠিক থাকলে এই সিনেমাটি আসছে ঈদুল ফিতরে দেখা যেতে পারে প্রেক্ষাগৃহে। অন্যদিকে বন্ধন বিশ্বাসের পরিচালনায় সিক্রেট নামে আরেক সিনেমায় অভিনয় করবেন অপু বিশ্বাস, যেখানে অপুর সঙ্গে দেখা যাবে আদর আজাদকে। দুর্বারের কাজ শেষ হবার পর সিক্রেট সিনেমার শুটিং শুরু করবেন Apu. Ahmed Tauquir, Showbiz Tonight.